কুষ্টিয়ায় মৃত্যুর হোলি খেলা, স্বজন হারানোর আর্তনাদ, বাতাসে প্রিয় মানুষ হারানোর কান্নার আওয়াজ, তবুও আমরা উদাসী। একদিকে করোনার ভয়াবহতার তাণ্ডব, অপরদিকে মানুষের অবহেলা, অসচেতনতা। চোর পুলিশের মতন লুকোচুরি খেলা, ঘর থেকে বের হওয়ার প্রতিযোগিতার নানান অজুহাত।
আসলে এটা চোর পুলিশ খেলা হচ্ছে। পুলিশ এদিক থেকে দেখলে আমরা পালায় যাচ্ছি, পুলিশ চলে গেলে আবার আমরা
ক্রমেই বাড়ছে মৃত্যুর সংখ্যা, তারপরেও চায়ের দোকানে খোশ গল্প, মোড়ে মোড়ে লকডাউন দেখার ভিড়, লম্বা হচ্ছে মৃত্যুর মিছিল, ভাঙছে রেকর্ড, কমছে সচেতনতা। আমরা সুশীল ও সচেতনতার বেশে বারবার আহাম্মকের পরিচয়টাই দিচ্ছি। নানা অবহেলায় আর তোয়াক্কা না করে সাংস্কৃতিক রাজধানী ও সুখী মানুষের জেলা কুষ্টিয়াকে আজ ফেলে দিয়েছি মহাসংকটে, তৈরি করেছি মৃত্যুপুরীতে।
আসলে জীবন আগে না জীবিকা আগে? আমরা কি পারি না এক সপ্তাহ বসে বসে থাকতে? আমরা যেটা কঠোরভাবে মানছি না বলে দিন দিন এই জিনিসটা বাড়ছে, আরো দিন দিন লকডাউন আসছে।
এই ব্যর্থতার দায় কে নেবে? মানুষ না প্রশাসন? রীতিমতন একগাল হেসে দিয়ে প্রশাসনের দোষ দিয়েই খালাস পেতে চাই অনেকেই। লকডাউন না মেনে প্রশাসনকে ভয় পেয়ে আমরা লুকোচুরি করছি। জ্যামিতিক হারে বৃদ্ধি পাওয়া করোনার এই সংক্রমণ আমাদের তথা কুষ্টিয়াবাসীরই হাতের কামাই। আমার জীবন, আমার পরিবার, আমার সমাজ রক্ষার দায় আমারই। প্রশাসনের তৎপরতা ও আন্তরিকতা কোনো অভাব নেই। প্রতিদিন তাদের অব্যাহত চেষ্টা আর জনসচেতনমূলক কাজ করে যাচ্ছেন। মানুষকে ঘরে রাখার জন্য স্বতঃস্ফূর্তভাবে অক্লান্ত শ্রম দিচ্ছেন তারা।
আসলে সরকার বা প্রশাসনের দোষ দিয়ে তো লাভ নেই, এটা দোষ হলো সম্পূর্ণ আমাদের। আমরা কারণে অকারণে অপ্রয়োজনে বাসা থেকে বেরোচ্ছি।
এত কিছুর পরেও তাহলে এখন করোনা সংক্রমণ ঊর্ধ্বগতি কেন? করোনার প্রথম ধাপে কুষ্টিয়ার সংক্রমণের হার তেমন ছিল না। সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় বিধিনিষেধ লকডাউনের আওতায় আনা হয় কুষ্টিয়া। বিধিনিষেধ লকডাউন কোনো কাজেই আসেনি। বিধিনিষেধে যা যা নিষেধ করা হয় ঠিক তার বিপরীত কাজ করেছি আমরা। সামাজিক দূরত্ব মানা হয়নি, দোকানপাট বন্ধ থাকলে সেটাও মানা হয়নি, যান চলাচল বন্ধ থাকলে সেটাও কার্যকর হয়নি। এক কথায় কোনো নিষেধাজ্ঞাই আমরা মানিনি।
যদি একটা সপ্তাহ কঠোরভাবে লকডাউন আমরা নিজেরা মানি, তাহলে এটা তো বেশি বৃদ্ধি পায় না।
যে এলাকায় প্রশাসনের পক্ষ থেকে বিধিনিষেধ লকডাউন কার্যকর করতে যাওয়া হয়েছে, ঠিক সেই সময় পর্যন্ত জনসমাগম কম ছিল, পরে যা তাই। এই ভয়াবহতা থেকে পরিত্রাণ পেতে এখনই আমাদের সচেতন হতে হবে। বিধিনিষেধ মেনে চলে একজন সুনাগরিকের পরিচয় দিতে হবে। করোনার ভয়াবহতা থেকে নিজে বাঁচি, অন্যকেও বাঁচাই। মনে রাখবেন, আমি সুরক্ষিত তো আমার পরিবার সুরক্ষিত। আমার পরিবার যখন সুরক্ষিত, আমার সমাজ সুরক্ষিত, তখন আমার দেশও সুরক্ষিত। তাই আসুন সকলকে সচেতন করি এবং নিজে সচেতন হই।